গতকালকে রাত্রে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাইলাম যে আমার এগেনস্টে এই গ্রামের কিছু সংখ্যক মানুষ ডিসি মহোদয়ের কাছে গিয়ে আমার কমপ্লেন করছেন এবং একটা প্রেস মিট করছেন। তো এরার এই যে আমার এগেনস্টে কমপ্লেন করার কারণটা আমি আজকে আপনার কাছে তুলিয়া ধরতে চাই। কারণ হইছে, বিগত কিছুদিন আগে প্রায় ফেব্রুয়ারির লাস্ট দিকে আমাদের এই গ্রামের একটা ছেলে সৈয়দ খান হইয়া, এই সৈয়দ খানরে রাস্তার থাকিয়া দরিয়া আনিয়া, অটো সহকারে দরিয়া আনিয়া তারে খুব বেশি মারধর করছন, মারধর করছন, প্লাস তার চুল কাটিছন, চুলও কাটিছন এবং তার বাবার কাছ থেকে টাকা 4000ও তারা নিছন। এরপরে সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা ছাড়ি দিছন। তো সোশ্যাল মিডিয়া ছাড়ার পরে তখন তার গার্জিয়ানরা দেখছে, দেখিয়া খুব দুঃখিত হইয়া তখন গিয়া থানার মধ্যে এফআইআর দিছে, অরুণাচল আউটপোস্ট। তো এই এফআইআর দেওয়ার পরে, এফআইআর হওয়ার পরে যখন পুলিশে এইগুলা মানুষের তলব করছে, তখন তারা আমরার কাছে আইছে। এই যেগুলা মানুষ যে কালকে আপনারা দেখতে পাইছেন ভিডিওর মধ্যে, তারা আমরার লগে যোগাযোগ করছে। আমি এবং আমার এক্স প্রেসিডেন্ট নূর আহমদ ভাই, আমার সজীব ভাই চেয়ারম্যান, আরো বিভিন্ন আমার ওয়ার্ড মেম্বার, আমার সমাজসেবী সিরাজউদ্দিন সদিয়ল। তখন আমরা <clears throat> নিরপেক্ষ হিসাবে এটা সভা হয়েছে আমার এই জায়গার মধ্যে, এটা সভা হয়েছে, যারা মারছে এরা আর যে মাইর খাইছে এরা। এই সভা হওয়ার পরে বিচারের মাধ্যমে এটা আমরা এই জিনিসটা পাইছি যে তারা তারে সাসপেক্ট হিসাবে যেটা মারলো এটা মীমাংসা করা হয়ে গেছে। আমরা মিলিয়ে দিলেইছি যে এক গাঁর মানুষ আর সোশ্যাল মিডিয়ার যে দিছ যে তার সম্মানহানি করা হয়েছে, এটাও তারা মাফ চাইছে বিচারের মাঝে যে তারা আর জীবনে এরকম কোনোদিন করতো না। এটার একটা কাগজও আছে, বিচার সভার কাগজও আছে। এইগুলা মানুষ যারা তারা সিগনেচার করা বিচারের মধ্যে প্রেজেন্ট আসলো, তারা সিগনেচারও আছে। এবং তারা যে 4000 টাকা নিছিল, এই 4000 টাকাও তারা রিটার্ন করছে এই হাউসের মাঝে। তো যাই হোক, বিচার শেষ হয়ে গেছে, দোপাক করে আমরা মিলাইয়া দিছি। মিলাইয়া দেওয়ার পরে এটা বিকাল দিকে আমরা এটা যেহেতু কেস আছিল থানাত, তখন দুই পক্ষ থানাত যাইতে লাগে এবং বিচারীরা যাইতে লাগে। তখন এই বিচার সভার সভাপতি আসলে নূর আহমদ বড় ভুইয়া, যেটা তাই স্টেটমেন্ট দিবা। তখন যাওয়া হয়েছে থানাত, দুই পক্ষ যাওয়ার বাদে দেখা যায় এই যারা আসামি এরাও যেতে লাগে। কারণ দারোগারে যখন এরা গিয়া কইছে স্যার আমার কেসটা শেষ হয়ে গেছে, তখন দারোগা কইছে আসামি কই যারার উপরে কেস দিছিলে? বলে স্যার তারা তো আইছে না। ও তারারে যোগাযোগ করলে দেখা যায় তারা তো তারা যায় না।
তারা কয়, "না, থানাত যাওয়ার তো কথা নায়, এটা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেছে।" ও স্যারে তারারে ফোন করছে, এই মানুষটারে, এটা হইলো বিডিপির সেক্রেটারি, এই যে দাড়িওয়ালা সূর্যাদ আলী বড়ভূইয়া, সূর্যাদ আলী বড়ভূইয়া, এ হইলো বিডিপির সেক্রেটারি। তখন তারে ফোন করছে স্যারে, তার উপরে কেস। তখন স্যারে কইছে যে, "তুমি আও না কেনে থানাত, তোমার উপরে কেস যখন মিউচুয়াল হয়ে গেছে, তুমি থানাত আও।" তখন হে থানাত গেছে না। তখন স্যাররে রিপ্লাই দিছে যে, "আমি তো আইতে পারতাম না।" তখন স্যারে কইছে, "তুমি না আইলে তো আমি তো বাধ্য রেজিস্টার করতে।" তখন কইছে, "আপনি রেজিস্টার করিলেন, আমি কোর্ট থেকে বেল লইব। আমার কথা যদি অসত্য হয়, আপনারা আইওরে স্যাররে জিজ্ঞাসা করতে পারেন, অরুণাচল আইও স্যাররে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।" তখন স্যারে বাধ্য হইয়া, যখন যে আসামি এ যার না, মিউচুয়াল হওয়ার পরেও যখন যার না, তখন স্যারে বাধ্য হইয়া এটা আপনার কেস রেজিস্টার করতে বাধ্য হইছেন। তখন আপনারা জানতে পারবা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা বরাকবাণী যেটা নিউজ আছে, এটার মধ্যে এটা এস্টাবলিশড হইছে, এটা মানে বাইর হইছে এটা। এরপরে যখন এটা বাইর হইছে, বাইরনির পরে গ্রামের মধ্যে মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে যে একজন বিডিপির মানুষ হইয়া এরকম কার্যকলাপ, যে তার মানুষে মারিয়া যে তাই যে টাকাটা লইল, যেন টাকাটা 4000 টাকা লইল এবং তার গুন্ডা সান্ডা দিয়া মারাইয়া চুল কাটাইয়া বাজারও এরপরে ভিডিও করা হইছে। সবচেয়ে বড় কথা হইছে, এই যা ছেলেটারে মারা হইছে, এই ছেলেটাও এই গাঁওর। তারে সাসপেক্ট করছে তারা। তারা কিতা সাসপেক্ট করছে এখন তো তারা কইতো এটা তারা করছে। যদি আজকে মনে করি নেন একজনটে যদি সে আপনি কোনো ভুলও পাইন, এটা লাগি আইন আছে, আইনের দ্বারস্থ হওয়ার কথা। তারা যে তারে রাস্তার মধ্যে দরিয়া চুল কাটিয়া মারিয়া আর তারে সন্দেহমূলক, এমন সন্দেহমূলক করছেন যে হে তারা ছাগল লইয়া গেছে গিয়া। তার যার কথা কইতে আছে ছাগল লইয়া গেছে কি, হে একটা কোটিপতি বাপর ছেলে, যেটা army retired person তাইন আইসন, বর্তমানে রিটায়ার্ড হইয়া আইসন। তাই যাই হোক, যদি এরকম আসিল যে তার বাবা আছিল, গার্জেন আছিল, কইতে লাগে, তারা না, এরপরে না হয় থানাত গিয়া কইতে লাগে, তারা তারার বাড়ির সামনে দরিয়া তারে চুল উল কাটিয়া আর আপনার টাকা 4000 তার বাবার কাছ থেকে লই লাইছন। তখন তো বাবাই যখন, তারা যখন সোশ্যাল মিডিয়াত আই গেছে, ভিডিও বানাইয়া যখন ছাড়া হইছে, তখন তো বাবাই গিয়া বাধ্য হইয়া গিয়া কেস দিছে গিয়া। এখন এই কেস দেওয়ার কারণে তারা কিতা করছে, যখন তারা মানে আমরা যখন বিচারের মাধ্যমে শেষ করছি, তখন তারা থানাত যায় না। থানাত না যাওয়ার কারণে স্যারে তখন এটারে কিতা করছে, রেজিস্টার করছে। এরপরে যখন গ্রামের মধ্যে এটা লইয়া একটা উমস্থলর, তখন আরো সভা সমিতি হইছে, তখন আমরাও স্যাররে আমরা এটা পিটিশন দিছি যে বিডিপির লাগিয়ে তারে বিডিপির থাকিন সরানি হোক।
এটা একটা পয়েন্ট কিন্তু আপনারা মনে রাখবা। ভিডিপির থাকি তারে সরানি হোক, কারণ এইরকম করাপ্টেড মানুষ আমরা আগেও জানতে পারছি। ভাগ্যক্রমে, দুর্ভাগ্যক্রমে আমি এই ভিডিপির আমারে প্রেসিডেন্ট বানানি হয়েছে, কিন্তু আমি আজ দিন পর্যন্ত জানি না। আমার নাম ভিডিপির প্রেসিডেন্ট দেওয়া হয়েছে, কিন্তু আমি জানি না। এই ভিডিপির সেক্রেটারি যাইন, তান এগেনস্টে অনেক এলিগেশন আছে আপনার। মানুষের বিচার থাকিন পয়সা লইয়া, বিভিন্ন জিনিস থাকিন পয়সা লওয়া, এটা অনেক মানে বিভিন্ন তার এলিগেশন আছে। আমি এটা, আমি মানে তার মতো মানুষের ব্যাপারে আমি কোয়াটা আমি মনে করি না যোগ্য নাই। কারণ হইছে ও কথা মানে কোয়ার কারণে কইয়ার, আমি যে আজকে তান ব্যাপারে মাতিতাম, আমি যে তাইন যে আমার এলিগেশন আনছেন, আমি এটার লাগি আপনারা কইতে চাইয়ার যে তান উদ্দেশ্যটা হইছে ওটা, যে তান যখন মানে থানার যে কেস যেটা হইছে, এই কেসের আসামি তাইন। তাইন অ্যান্টিসেপটিক বেইল লইয়া, অ্যাডভান্স বেইল লইয়া কোর্ট থাকি আইছেন, 4 তারিখ তান ডেট আছে। আর তান লগর যে একজন আছে নূর আহমদ, যেটা তার নূর মোহাম্মদ, আর মানে উপরে বাবু কইন, বাবু যে হে জেল খাটিয়ে আইছে, প্রায় 15-20 দিন জেল খাটিয়ে আইছে। এই এরা গিয়া কালকে প্রেস মিট করছে। আশ্চর্যজনক ব্যাপার, যেরকম দেখইন আপনারা, যারা কালকে যে প্রেস মিট করছে বা ডিসি মহোদয়ের কাছে গেছে, এরার মধ্যে একজন ভিডিপি সেক্রেটারি তাইন নিজে, এরপরে বাবু যে প্রথমে যে কালকে যে পাইছেন আপনারা প্রেস মিটও, এর রিসেন্ট জেল খাটিয়ে আইছে, 4-5 দিন হইছে এই কেসের আসামি। এরপরে আরেকজন হইল ফরিজুদ্দিন লস্কর, হেও আসামি, তার হেও বেইল লইয়া আইছে। কালকে প্রেস মিটের মধ্যে যারারে কোয়ানি হইছে যে এরা এই যে মহিলায় বা যে ভদ্রলোকে কইছে যে একজন হইল এই সজ্জাদ যে তার আপন মামা, তার আপন মামা এবং ফরিজের যে আসামি যে ফরিজের আপন চাচা মানে কাকা। আর ওই যে ভদ্র মহিলা যাইন যেন এই ভিডিপি সেক্রেটারি যে সজ্জাদ যার উপরে কেস হয়েছিল যেন, তার হইল আপন মাসিত্ব বইন, আপন মাসিত্ব বইন। আর যে বাবু যে কইছে যেন, যে কইছে এ তার উপরে রিসেন্ট কেস হইয়া এ জেল খাটিয়া আপনার বার হইয়া আইছে। ছাগলের যে ধরিয়া যে মারছলা যে সাসপেক্ট হিসাবে এই কেসে, এবং তারা এটা এই যে কেসে যেন তারা যেন ধরিয়া হইছে, ওই কেসের কারণে এটা তারা এটা স্টেটমেন্ট দিছে। ওটা প্রথম কথা হইছে, আমি এই কেসের মধ্যে যখন বিচার হইছিল, আমি বিচারও আমি খুব বেশি মাতামাতি করছি তারারে, যে যদি তারে যখন তোমরা ধরছলায়, তার কোনো প্রমাণ আছে নি যে তারে কোনো ছাগল সহকারে পাইছো নি, বস্তু সহকারে পাইছো নি? এটা তো কিচ্ছু হইছে না। বিচারের মধ্যে প্রমাণ হইছে যে তারা তারে মানে সাসপেক্ট হিসাবে সন্দেহ করে তারে মারছে, তার কাছে কোনো কিছু এভিডেন্স পাইছে না। ওই দিন কিন্তু বিচারও আমি খুব বেশি মাতামাতি করছি। বিচারও তারারে আমি খুব বেশি মাতামাতি করছি ও কারণে যে তোমরা কানুন কেন আতো লইলায়, তোমরা তারে মারতে পারো না, তোমরা প্রয়োজনে থানাত দিতে পারো তারে, কিন্তু তোমরা তারে এইভাবে মারতে পারো না প্রকাশ্যে ধরিয়া এবং চুল কাটতে পারো না। এরপরে তোমরা তারে মারলায়, চুল কাটিলায়, এরপরে তার বাপর কাছ থেকে টেকা লইলায়, এরপরে আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে তোমরা ছাড়ো নাই।
এটার লাগি আমি একটু তারার লগে মাতছি। এরপরে যখন থানার যখন এটা কেস হইছে, থানার যখন কেস হইছে, কেসের মধ্যে হইলাম আমরা হইলাম সাক্ষী। আমরা যারা যে বিচারি যারা আসলাম, আমরা আরো আছইন এখানের মধ্যে, আমি এবং আরো বাক্কা আমরা চার পাঁচজন আমরারে সাক্ষী হিসাবে স্যারে রাখছে, কারণ আমরার সামনেও ঘটনা হইছে আর আমরাও বিচার করছি এটা। এখন তারার গ্রাজ এটা হইলো, এটা আমি বিলে তারার উপরে কেস দেওয়াইছি। মুদ্রা কথা হইছে, আমি এটা তারার উপরে কেস দেওয়াইছি বা তারার উপরে যে আজকে মনে করেন আমি এক নম্বর সাক্ষী এটার ব্যাপারে। এরপরে এটা নাই, তারার এগেনস্টে ভিডিপির যে তারা যে আছে যে, এটার এগেনস্টে কমপ্লেনও দেওয়া হয়েছে আপনার এখানেও এই যত থানার। এমন কথা হইছে, এই যে ঘরর যে মাত আইছে, আজকে <clears throat> ঘর আওয়ার এই যেগুলা মানুষে যে কালকে যে কমপ্লেনটা করছে, এটার প্রথম রিজন আমি কেনে কইছি তারা আমার উপরে, তারার কেউরর বাইগনা, কেউরর ভাই, যেটা পুলিশে এখন তারার উপরে কেস আছে, আমরা এটা তারার সাক্ষী, এটার মানে এটারে জ করার লাগিয়া, মানে ড্যামেজ করার লাগি তারা এটা কালকে কইছে, আপনার কাছে এলিগেশন কইছে বা ডিসি মহোদয়ের কাছে কইছে। এখন সবচেয়ে বড় কথা হইছে, এই যে যারা যেটা আমার উপরে এলিগেশন লাগাইছে, এরা 2021-22-ও ঘর পাইছে, কেউ 20-21-এ পাইছে, আর কেউ 21-22-ও ঘর পাইছে, 21-22-ও ঘর পাইছে। এই যে ঘরটা যারা যে সেক্রেটারির উপরে বা আমার উপরে যে এলিগেশন লাগাইছে, এই ঘর তো আমরা তারে দিছি না। এই যে ঘর যেটা যেন, এটা হইলো মিউনিসিপ্যালিটির মানে আরবান ডেভেলপমেন্টর ঘর, আরবান ডেভেলপমেন্টর ঘর। এখানে সেক্রেটারির তো কোনো রোল নাই। আর এই যে সেক্রেটারি যার কথা যেন কইছেন, ওনা আপনারা বুঝিলাইন, এই সেক্রেটারি আওয়ার 6-7 মাস হইছে, 6 থাকি 7 মাস হইছে এই সেক্রেটারি আওয়ার। আর এই সেক্রেটারির এখনো পর্যন্ত কোনো ঘর পাইছে না, এখনো পর্যন্ত কোনো মানুষে ঘর পাইছে না। বাকি যারা আগর যে সেক্রেটারি আছলা, এরা তো ট্রান্সফার হইয়া গেছইন গি। আর আমরার আপনার সিলভা টুলটুলদা আছিলা, তাইন তো মারা গেছইন কদিন আগে। তো এখন যে যার কথা যে কওয়া অর, অলরেডি তো সেক্রেটারি বা আমার কথা কওয়া অর, আমরা তো মানে তাইন তো এখন কোনো ঘরর সুযোগও পাইছে না, ঘরর সুযোগ পাইছে না হিসাবে তো তান সওয়ালই আয় না। আর সবচেয়ে বড় কথা হইছে, এই যে ঘরর যারা যে কমপ্লেন দিছে, এরা কিন্তু 2021-22-ও ঘর পাইছে। 21-22-ও ঘর পাইলে আজকে প্রায় বিগত কয় বছর অর, 3-4 বছর হই যার। 3-4 বছর পরে তারা আজকে আইয়া কর যে তারার কাছ থাকি আমি টাকা নিছি। তারা অতদিন কই আছলো, এটা কেনে কইলো না? তারা অতদিন কই আছিল, এটা কেনে কইলো না? আজকে কওয়ার কারণটা কিতা? তারার আপন মাসিত্ব ভাই, এই মেয়ের আপন মাসিত্ব ভাই, মানে আমরা কাঁচা ভাষায় কই, গ্রামীণ ভাষায় মইরঘরর ভাই, মইরঘরর ভাইর উপরে কেস হই গেছে। এখন মইরঘরর ভাইরে বাঁচাইতে গিয়া আজকে গিয়া আমার এগেনস্টে মানে এলিগেশন লাগানি ওর তারা লাগাইছে। আর যে বাবু যে কইছে যে এই বাবুয়ে এখন নাই, এ আগে একবার জেল কাটিয়ে আইছে সুপারির কেসে 2-3 বছর আগে। আপনার চ্যানেলও আইছে এটা। কাটিগড়ার থেকে ধরা হয়েছিল নি, থানার থাকি যেন বাবু, ঠিক আছে নি, তার এগেনিস্টে ধরা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হইছে, রিসেন্ট 5-7 দিন হইছে তারে জেল থাকি আনা হইছে, জেল থাকি নে বেল দিয়ে তাই বার হইছে। তো এখন যারা খোর যেন আমার এগেনিস্টে যারা এলিগেশন লাগার যেন, এরা খেয়ে এরা তো এরার লগে আমার এখন মানে আমি এটা পলিটিক্যাল কইতাম না, কারণ এরা তো পলিটিক্যাল মানুষও নাই। আপনারা তো দেখলেও বুঝি লাইছেন তারারে, তারারে দেখতেই আপনারা হয়তো বুঝি লাইছেন তারারে দেখতে কিরকম মানে তারা কথাবার্তা বা কারণ রিসেন্ট যেমন আমি তো তারার ব্যাপারে তো কোয়ার কথা নাই, কারণ তারার আমার নিজের শরম লাগে আর কি তারার ব্যাপারে কোয়া। কিন্তু সবচেয়ে বড় কথা ওটা হইছে, তারা যে এলিগেশনটা লাগাইছে আজ 4 বছর আগের জিনিস এখন কেনে লাগার, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সবচেয়ে বড় কথা হইছে, আর 10,000, 40,000 আর 20,000 যদি হয়, তুবখানা যতটা গড় আইছে, যতটা গড় আইছে প্রায় তো 700-800 উপরে গড় আইছে, তো ইনো 30-40 লাখ, 40 লাখ তো আপনি কম কইতরা, এটা তো 8-10 কোটি টাকা হওয়ার কথা আসলো, 8-10 কোটি টাকা হওয়ার কথা আসলো। না, হিসাব দিছে, আমার কাছেও আছে এটা, এটা কপি আমার কাছেও আছে যে তারা কইছে। এখন তারা তো কইছে, এখন এটা আমি চাই আমার যে তারা যে কইছে যে মনে করি নাও, এটা তারা নিশ্চয়ই ডিসি স্যারের কাছে এটা দিছে, ডিসি স্যার এটা দেখবা যে আমি সত্য নি মিথ্যা নি, এটা ইনকোয়ারির মাধ্যমে তো এমনিও আইব, এটা এমনিও আইব আমি লইছি কিনা নাই। কিন্তু যুক্তিসঙ্গত কথা ওটা হইল যে তারা একটা জিনিস আড়াল করার লাগি এটা তারা পরিচালনা করছে, এটা পরিবারের, একই পরিবারের। এই যে যতজনে যে কালকে প্রেস মিট করছে তারা বাবু বাদে, বাবু আবার তারা লাগাগর, বাবু যে হেও লাগাগর, যে দুইবার জেল কাটিয়ে আইছে যেন, হে হইলো লাগাগর। এটা হইছে মেইন জিনিস। আর আমার উপরে পিছনে লাগার কারণটা কিটা হইছে, মেইন কারণটা হইছে আমি তারারে বাধা দেই, আমি তার হ্যাঁ বিভিন্ন জিনিস আমি বাধা দেই।
দেখুন, যেটা সেটি লেট্রিনের একটা ব্যাপার আইছে, এই ব্যাপারটা আমার অভিজ্ঞতার থেকে আমি কইয়া, এটা তো কোনো পঞ্চায়েতের হাত থাকে না, এটা তো কোনো এনজিওর মারফতে বা এটা ডিপার্টমেন্ট হইল পিএইচই, এটা সেক্রেটারিও এটা ইন্টারফেয়ার করতে পারে না। হয় প্রপোজাল দিতে পারে নামগুলা বা নামগুলা দিতে পারে, দেওয়ার ক্যাপাসিটি তারার নাই, পয়সা ঢুকানিরও ক্যাপাসিটি তারার নাই। আর এটার থেকে মন করিল যারা আমি কইমু, যদি যারা দিয়া থাকে, যদি পয়সা দিয়া থাকে, এটারে তারা প্রমাণ করুক কার কাছে দিছে, কার কাছে দিছে, এটা তারা প্রমাণ করুক। সত্যি আমরাও তো এটা খবর পাইতাম, তো যেটা হইছে, এটা আমার মনে হয় যে পিএইচইর যেটা ব্যাপারে এখানে যে নতুন সেক্রেটারি আইছইন তাইন বা মেঘালয়ের তো আমরা যেটা জানি 2024-র ফেব্রুয়ারি বোধ হয়, 24-র ফেব্রুয়ারিতে আমরা জানি যে পঞ্চায়েত শেষ, কিন্তু পঞ্চায়েতের কোনো এখতিয়ারই নাই বা পঞ্চায়েতের কোনো সার্টিফিকেট একটা ইস্যু হল না। তো পঞ্চায়েত এই এক বছরের ভিতরে, এই এক বছর, 1 ফেব্রুয়ারি এক বছর, যা মার্চ হয়ে গেছে, তো এই পঞ্চায়েত তো আমি দেখি না, আমার অভিজ্ঞতা থেকে কইয়া যে এইটার লগে তো থাকার কোনো জাত ধরে, কিন্তু আগে কি হইছে না হইছে এটা তো তার মুখে স্টেটমেন্ট দিছে। এটা 21-22-র যেটা কমপ্লেন হয়েছে, 21-22-র হয়েছে, 20-21-র হয়েছে। কিন্তু আমি একটা কথা কইব, যেটা এলিগেশন লাগানি হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এটার ব্যাপারে আজকে মনে করলো আমরাও কালকে মর্মাহত হইছি, দুঃখিত হইছি যে এই নিউজটা দেখিয়া গ্রামেরও বদনাম, এর আমরা এত অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিরও আমরা তুফানা নামটা যখন আইছে তখন আমরারও কিছু একটু সেন্টিমেন্ট লাগছে যে এইরকম যদি কাজ হয় তে আমরা জানি না কেনে, এইরকম যদি কাজ হয় তে আমরা জানি না কেনে। আজ দিন পর্যন্ত তো ইলা কোনো নালিশ পাইছি না। আজকে মনে হলো আমার এক্স প্রেসিডেন্ট নূর আহমদ তাইনও তো আসলা, আমিও আছি, আমার সিরাজ সদিয়ল তাইনও সমাজসেবী হিসাবে মূল সমাজের কাজ করে যেত, ইলা কোনো কিছু আমার কাছে আইছে না। আমার অনুভব শেষ।